যায় না, শিকার টোটালি নিষিদ্ধ সমস্ত জায়গায়। রীতিনীতির বিরুদ্ধে আমরা নই। তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করো ঠিক আছে, পুজো করো সেটাও ঠিক আছে, কিন্তু পরিষ্কার কথা, আমার জঙ্গলের, আমাদের সাধারণ মানুষের জঙ্গলের ক্ষতিভাবে কোনোভাবে করা যাবে না। অপরাধ একটা, সবার প্রথম অপরাধ তোমরা করেছো জঙ্গলে আগুন লাগে।
বুদ্ধ পূর্ণিমা তো, হুম, তো ওই বাইরে থেকে ট্রাইবালরা এসেছিল জঙ্গলে শিকার করতে।
হুম হুম
আমাদের কাছে খবর ছিল, আমরা গেলাম। তো স্থানীয় আমাদের যারা জেএফএমসি মেম্বার, বন কমিটি, আমরা যৌথভাবে তাদেরকে আটকাই এবং শিকার শিকার করতে দেইনি, তাদেরকে বিরত করি এবং বার করে দিই।
হুম।
হ্যাঁ, দুটো তিনটে গ্রুপ ছিল, একটা বড় গ্রুপ ছিল। হুম, আহ, ওটাতে একটাতে প্রায় চল্লিশ জন।
প্রায় কতজন ছিল টোটাল?
হুম,
টোটাল চল্লিশ জন না সব মিলিয়ে চল্লিশ?
একটা না, ওই যে একটা গ্রুপ যেটা আমি কথা বলছি ওইটাতে চল্লিশ জন ছিল। আবার আমরা রাস্তায় দেখবেন আলাদা ছবি দিয়েছি, সেখানে ফিরছি, সেখানে প্রায় আরো আট দশ জন পেয়েছিলাম।
হুম। তা কোথায় বাড়ি এদের?
এদের বিভিন্ন জায়গায় একটা গ্রুপ এসেছিল গোঘাট থেকে, একটা গ্রুপ এসেছিল বাঁকুড়ার ওই দিক থেকে, কোথাও দিক কোথাও থেকে এসেছিল। এটাই আর কি আটকালাম, হান্টিং।
ওরা কি মানে এর আগে কখনো পে- পেয়েছিলেন নাকি এ- এদেরকে?
না, এখানে এর আগে যেটা পেয়েছিলাম সেগুলো হচ্ছে লোকাল, দু একজন দু একজন করে এসছে। এরা ভুলে ভাটকে ঢুকে গেছে আজকে, বড় গ্রুপ একদম ট্রাক নিয়ে করতে পারেনি ওরা।
হুম
জাস্ট যেটা করেছিল আজকে, ওরা শাল গাছে ওরা একটা পুজো করেছে। এভাবে ওখানে যারা লোকাল ভাদুরের আদিবাসী সম্প্রদায়, তারা এটার বিরোধিতা করে এবং জঙ্গলে ওই রান্না করার জন্য একটু আগুনও ধরেছিল, তখনই সবাই ছুটে আসে জঙ্গলে আগুন ধরে যাবে বলে।
হুম হুম
হুম, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা যাই সেখানে এবং তাদেরকে বুঝিয়ে আমরা ওখান থেকে বের করি। আবার রাস্তায় একটা গ্রুপ দেখলাম, তাদের কাছে অস্ত্রশস্ত্র ছিল যেগুলো নিয়ে তারা শিকার করে, সেই সমস্ত তাদের কাছেও কিছু পাইনি, মানে তার আগে আমরা বের করে দিই জঙ্গল থেকে।
হুম। এটা কটা নাগাদ হয়েছে মোটামুটি?
এটা মোটামুটি ঘটনাটা আমরা যখন পৌঁছালাম আড়াইটা তিনটে হবে
হুম।
বিকেলে।
মানে আজকে ওরা আমার প্রস্তুতি নিয়ে এসেছিল যে শিকার ফিকার করার জন্য।
প্রস্তুতি নিয়ে এসেছিল, হ্যাঁ, কিন্তু সেটা করতে পারেনি। কোনো রকম সংঘাত হয়নি, তাদেরকে বুঝিয়েই আমরা বার করেছি। হুম,
মানে ওরা ওখানে ওখানে কি পিকনিক করেছিল কখনো, মানে করেছিল?
হ্যাঁ, না, ওদের ওখানে ইয়ে হয় আজকের দিনে ওরা একটু শিকার করে, তারপর বলি দেয়, বলি দিয়ে পুজো টুজো করে, ওখানে খাওয়া দাওয়া করে।
হুম হুম
হুম, তো ওরা বলি দেওয়ার জন্য বাইরে থেকেই নিয়ে এসেছিল, একটা ইয়ে ভেড়া নিয়ে এসেছিল এবং ওখানে পুজো করতে গিয়ে ওখানে পুজো টুজো করে জঙ্গলে, জঙ্গলে পুজো করার পর রান্না বান্না করে, ওইটা করতে গিয়ে আগুন ধরায় জঙ্গলে।
হুম হুম।
তো ওরা তো বলছে আমরা শিকার করব না, আমরা জাস্ট পুজো করতে এসেছি, কিন্তু সেটা নিয়েই সে লোকাল মানুষদের বিরোধ যে আমাদের জঙ্গলে আগুন কেন ধরাবে, বাইরে থেকে এরা আসবে কেন। কিন্তু আর একটা গ্রুপ যারা, যাদেরকে পেয়েছিলাম তারা পুরো সশস্ত্র অবস্থাতেই ছিল, শিকারের উদ্দেশ্যেই এসেছিল। সেই গ্রুপটাকেও না, তারা বলে না, তারা জঙ্গলেই ছিল।
তারাও কি বলি ফলি তারাও কি বলি ফলি করার জন্য?
আমরা রাস্তায় পেয়েই তাদেরকে আগে বের করি, তাদের সার্চ করি, সার্চ করে এমনি কিছু পাইনি, কিন্তু ওরা তখনও শিকার করে উঠতে পারেনি আর কি।
হুম।
তো তার আগেই ওরা আমাদের চোখে পড়ে যায় এবং আমরা তাদেরকে ও- ও- ওটা ওটা সশস্ত্র জনাদশেক।
ওই টিমটা কতজন ছিল সশস্ত্র বাহিনী? দশজন। ওদের বাড়ি কোথায়?
হুম। ওদের বাড়ি বলছে গোঘাটের ওদিকে। হুম।
আর এ যেটা চল্লিশ জন যেটা বলছেন ওটা বাঁকুড়ার দিকে।
হ্যাঁ, এটা বাঁকুড়ার এদিক থেকে এসছে।
আর ওটা ঠিক ভাদুরের কোনখানটায়?
ভাদুরের মকদমতলার কাছাকাছি।
মানে যারা ব- বলি দেওয়ার চিন্তা ভাবনা রেখেছিল?
এক হ্যাঁ হ্যাঁ, বলি দেয়া পুজো ইত্যাদি, ওটা মকদমতলার কাছাকাছি। আর এইটা হচ্ছে আপনার ওই পোড়া বাগানের কাছাকাছি, ইটভাটা আছে একটা, হ্যাঁ সশস্ত্র বাহিনী, ওটা ওখানে পেলাম।
এই সশস্ত্র বাহিনী নাকি? আপাতত আপনার এই জঙ্গলে কি কি পাওয়া দেখতে মানে কি কি পাওয়া যাবে, মানে ওরা তো নিশ্চয়ই কিছু না ইনফরমেশন ছিল ওদের কাছে, কি কি মানে আছে?
হুম। দেখুন, বিষয় হচ্ছে যে আমরাও এটা নজরে আছে, উম, আম- আমরা এ করার চেষ্টা করছি যে একটা গ্রুপ সক্রিয় আছে, আহ, আমরা সেগুলোকেও বাধা দিচ্ছি, যেহেতু জঙ্গলে প্রচুর পাখি হয়েছে।
হুম।
আহ, একটা গ্রুপ গোপনে চেষ্টা করছে যে হচ্ছে যে টিয়া পাখির বাচ্চা এগুলোকে সংগ্রহ করা, যেগুলো দেখবেন গোপনে মেলা টেলাতে বিক্রি হয় আর কি।
হুম।
তো আমরা সেগুলো নজর রেখেছি যাতে সেগুলো না হয়। হুম। আপনার আহ গন্ধগোকুল প্রচুর আছে আমাদের জঙ্গলে। হুম। আহ, শেয়াল তো আছেই, এটা তো আর বলা অপেক্ষা রাখে না।
হুম।
হুম। প্রচুর পরিমাণ পাখি আছে, আর সাপের কথাটা আমি না হয় উচ্ছই রাখলাম। হুম।
হুম।
তো আছে এগুলো, এরা এখন সুন্দরভাবে একটা পরিবেশ পেয়েছে, এরা রয়েছে, ভালোভাবে রয়েছে এরা।
সাধারণত এরা এদের শিকারের মানে কি কি শিকার করে, মানে আপনি তো জানেন।
না, এরা এরা মূলত দেখুন, এরা কা- যারা আসে না, এরা যা পারে তাই শিকার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।